নমস্কার, শুভ সন্ধ্যা। আর আমরা দীপাবলির একটার পর একটা মণ্ডপে পৌঁছচ্ছি আর প্রতিমা দর্শন করাচ্ছি। এবছর প্রতিমা কেমন হয়েছে বিভিন্ন মণ্ডপে গিয়ে আমরা যেমন প্রতিমা দেখাচ্ছি, আজকে কিন্তু কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি সাতষট্টিতম বর্ষে তাদের পদার্পণ করেছেন তাদের শ্যামাকালী পুজোতে।
কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি প্রাঙ্গণ থেকে বলছি,
আর আমরা কি মণ্ডপের দিকে যাবো আর দেখাবো। মণ্ডপের প্রথমেই দেখাই আলো, যে আলোতে যেটা দেখতেই পাচ্ছেন, আমি ধীরে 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 মণ্ড মণ্ডপে যাবো আর মণ্ডপে গিয়ে দেখাবো আপনাদেরকে তাদের এবছরের কি থিম রয়েছে, তাদের এবছরে কি পুজো রয়েছে অবশ্যই অবশ্যই জানাবো এবং তাদের কি অনুষ্ঠান রয়েছে আমি আপনাদের দেখাবো।
কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি সাতষট্টিতম পূজা বর্ষে আমরা উপনীত হয়েছি। সাতষট্টিতম পূজা বর্ষে আগত সমস্ত দর্শনার্থীকে আমরা প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
আর আমি ধীরে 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 মণ্ডপের দিকে এগোচ্ছি আর মণ্ডপের দিকে যেতে যেতে দেখছি আলো আলোকিত, যে আলোয় আলোকিত, অর্থাৎ সেই দীপাবলির সেই অনুষ্ঠান, অর্থাৎ তাদের কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছি যে খিচুড়ি বিতরণ শুরু হয়ে গেছে।
এবছর আমাদের প্রয়াস ঠাকুর শ্রী গৌতম বুদ্ধের প্যাগোডা,
অর্থাৎ দীপাবলি পুজোর শেষ হয়েছে ঠিকই, কিন্তু খিচুড়ি বিতরণ শুরু করে দিয়েছে। তার আগেই দেখাই এই যে এবছর তাদের যে বুদ্ধ মূর্তি, অর্থাৎ সামনেই বুদ্ধ মূর্তি, তাদের মণ্ডপ রয়েছে, তাদের যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে।
অর্থাৎ ভজন কেন্দ্র, ভজন স্থান।
কিন্তু আগে মাকে দর্শন করিয়ে দিই, মণ্ডপ দর্শন করিয়ে দিই, তারপরে এসে কর্মকর্তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। কাকদ্বীপ পূর্বা অঞ্চল ব্যবসায়ী সমিতি তারা সাতষট্টিতম বর্ষে পদার্পণ করেছে।
আমরা আপনারা যারা খাচ্ছেন,
তাদের এবছরের পুজো এবং তাদের থিম কি রয়েছে অবশ্যই আমরা সরাসরি যেহেতু দেখাচ্ছি মাকে দর্শন করাতে বলবো এবং যারা দর্শনার্থী আসছেন তাদের সঙ্গে কথা হবে যে এরা দীর্ঘ বছর ধরে এইভাবেই পুজো করে আসেন।
পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি
আর দেখতেই পাচ্ছেন সেই রূপে মা বসে রয়েছেন।
সাতষট্টিতম পূজা বর্ষে আগত সমস্ত দর্শনার্থীকে আমরা পূজা কমিটির পক্ষ থেকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।
মায়ের যেমন পুজো শেষ, তারপরে তারা বিভিন্ন অনুষ্ঠান রেখেছে, সেগুলো দেখাবো। একটু মণ্ডপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো, যে থার্মোকলের কাজ হয়েছে সেটা একটু দেখাতে বলবো। মণ্ডপটা কিন্তু খুবই সাধারণভাবেই কাজ হয়েছে, কিন্তু হলে কি হবে খুব সুন্দর হয়েছে, দেখেই বুঝতেই পারছেন।
সেই সঙ্গে আপনাদেরকে অনুরোধ, মন্দিরে
এবং যারা দর্শনার্থী যারা দেখছেন তাদেরকে বলবো, কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি তাদের যে সাতষট্টিতম বৎসরে পদার্পণ করেছে, তাদের মাকে যেমন দর্শন করাচ্ছি, আপনারা সরাসরি দেখছেন, আমি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে।
গায়ে হাত দেবেন না, মন্দিরে হাত দেবেন না। দেখুন, প্রতিমা দর্শন করুন, দেখুন মা দর্শন যাতে ভালোভাবে মন্দিরে।
আর দর্শনার্থী যারা এসেছেন তাদের দিকে একটু ঘুরিয়ে দেখান, তারা কিন্তু খুব ব্যস্ত ছিলেন। তারপরে আবার আজকে যেহেতু পুজো মণ্ডপে পুজো মণ্ডপে আজকে বেরিয়ে পড়েছে, কারণ দীপাবলির রাতটা ছিল ভূত চতুর্দশী, অর্থাৎ সেই ভূত চতুর্দশী কেউ বাড়ি থেকে বেরোতেন না, কেন অমাবস্যা রাত কালো ঘুটঘুটে থাকে, সেই ক্ষেত্রে তারা না বেরিয়ে আজকের কিন্তু সব মণ্ডপে মণ্ডপে বেরিয়েছে।
আমরা কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি আমরা সাতষট্টিতম পূজা বর্ষে উপনীত হয়েছি। বিগত বছরের ন্যায় এবছর আমরা আপনাদের সামনে কিছু নতুন করেছি, আপনারা আসুন, দেখুন।
তবে চলুন মণ্ডপটাকে যেমন ঘুরিয়ে দেখালেন, দর্শনার্থীদের একটু দেখিয়ে দিন। তার পাশাপাশি এবারে আমরা যাবো একটু ওই যে কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে এবং তাদের যে যে আন্দোলন মানে তাদের এবছরের মণ্ডপটা কার থিমে করেছে সেটা অবশ্যই দেখা হবে।
এবং আমরা
সেখানে কর্মকর্তা যিনি রয়েছে তার আগে দেখে একটু দেখিয়ে দিতে বলবো যে খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়িটা একটু দেন, যে যারা দর্শনার্থী তারা কিন্তু আসছেন তাদেরকে যেহেতু খিচুড়ি দেওয়া হচ্ছে সেটাও দেখে বুঝতে পারছেন।
আমরা জানি আপনাদের ভালোবাসার হাত আমাদের মাথায়
আর কর্মকর্তা যিনি দায়িত্বে রয়েছেন ওনার সঙ্গেই কথা হবে। আমি সুমনবাবুকে বলবো ক্যামেরাটা এদিকে ঘোরাতে, কারণ যেহেতু এদিকে আসুন, আপনি এইখানে দাঁড়ান। তো এটা রাখুন, হাতের মাইকটা রাখুন, বন্ধ করুন।
এবছরে সাতষট্টিতম বর্ষে আপনারা কাকদ্বীপ ব্যবসা বাজার ব্যবসায়ী সমিতি করলেন, কি থিম করেছেন?
এবছর আমাদের থিম গৌতম বুদ্ধের প্যাগোডা, অর্থাৎ ধর্মস্থান, পবিত্র স্থান যেখানে তিনি জপ তপ করতেন, সেইটা বুদ্ধ বুদ্ধিস্টরা প্যাগোডা বলে। আমরা যেমন মন্দির বলি, মুসলিমরা যেমন মসজিদ বলেন, খ্রিস্টানরা যেমন গির্জা বলেন, বৌদ্ধিস্টরা প্যাগোডা বলেন। এবছর আমরা আপনাদের সামনে উপস্থাপিত করতে পেরেছি এই প্যাগোডা। আপনারা দেখবেন, বলবেন কেমন হয়েছে।
না, চিন্তা ভাবনা হঠাৎ যে বুদ্ধিস্টদের জন্য, অর্থাৎ বুদ্ধদেবের সেই যে তাদের যে আদলে তুলে ধরা, সেটা হঠাৎ চিন্তা ভাবনা কেন?
এটা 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 আমাদের চিরাচরিত প্রথা। আমরা প্রতি বছর চেষ্টা করি দর্শকের সামনে নূতনত্ব কিছু তুলে ধরার। প্রতি বছর আমরা নূতনত্ব কিছু তুলে ধরি। এবছর তাই আমাদের প্রয়াস গৌতম বুদ্ধকে নিয়ে আমাদের এই প্রয়াস, গৌতম বুদ্ধের এই প্যাগোডা তাই আমরা উপস্থাপিত করেছি।
আজকের কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আজকের আমাদের অনুষ্ঠান বিশেষ কিছু নেই। আজকের আমাদের এই যে খিচুড়ি ও মায়ের প্রসাদ বিতরণ, যারা আসবে প্রত্যেকের জন্য আমাদের প্রসাদের ব্যবস্থা, যারা আসবেন প্রত্যেকেই এখানে খেয়ে যাবেন, প্রত্যেকের জন্য আমরা ব্যবস্থা রেখেছি।
কততম বর্ষে পদার্পণ করলেন আপনারা?
সাতষট্টিতম বর্ষে আমরা পদার্পণ করেছি।
কারা কারা করছে
পুজো করছি আমরা কাকদ্বীপ পুজো পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি। এবছর আমি সম্পাদক প্রণব নায়ক বলছি। আর আমাদের আমাদের পুরা কমিটি আমাদের আছে। আমরা প্রতি বছর চেষ্টা করি নূতনত্ব কিছু তুলে ধরার। এবছর আমাদের প্রয়াস গৌতম বুদ্ধের প্যাগোডা, আপনারা দেখছেন
গৌতম বুদ্ধের?
প্যাগোডা, প্যাগোডা যেটাকে মন্দির মসজিদ একই ব্যাপার, এই প্যাগোডা ধর্মস্থান বা ভজন স্থান।
অর্থাৎ আপনারা দেখতে, দর্শকরা দেখছেন, দর্শকরা যা বুঝতেই পারছেন যে আমরা যখনই কোনো মণ্ডপে পৌঁছাই সেই মণ্ডপের তাদের যে কনসেপ্ট, তাদের যে থিম, সেগুলো যেমন তুলে ধরি, তার পাশাপাশি মাকে দর্শন করাই। কারণ এবছর মাকে দর্শন আমরা বিভিন্ন জায়গায় করিয়েছি ইতিমধ্যে, তবে আজকের সন্ধ্যার সময় আমরা পৌঁছেছিলাম। তো এর আগে আমরা একটা ভিডিও দেখিয়েছিলাম, সেই ভিডিওটা কাকদ্বীপ থানাতে যে অনুষ্ঠান হচ্ছিল সেই অনুষ্ঠান আমরা দেখেছি। তারপরে পাশেই কাকদ্বীপ ব্যবসায়ী সমিতি, পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি, তারা একটা কালী পুজো করে থাকেন এবং সেটা তাদের নাই নাই করে সাতষট্টি বছর, আর সাতষট্টি বছর ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যারা আসছেন, দর্শনার্থী যারা আসছেন তাদের জন্য মায়ের ভোগ খিচুড়ি প্রসাদ দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন যে খিচুড়ি প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ আমি কিন্তু মণ্ডপে মণ্ডপে পৌঁছচ্ছি, আর মণ্ডপে মণ্ডপে গিয়ে কেমন হয়েছে কিছু মায়ের প্রসাদ কেমন হলো?
খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলও খুব ভালো হয়েছে। প্রত্যেক বছর আমরা আসি এখানে পুজো দেখার জন্য।
প্রতি বছর আসেন? কোথা থেকে আসেন?
প্রত্যেক বছর। আমার বাড়ি বকখালি, বকখালি থেকে প্রত্যেক বছর আসি, প্রতি বছর আসি।
বকখালি থেকে আসেন? প্রতি বছর আসেন। কি নাম আপনার?
আমার নাম তপতি দাস।
অর্থাৎ বোঝা গেল যে আমাদের সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে যারা দর্শনার্থী তারা কিন্তু চলে আসেন। আর সেটাই দেখতে পাচ্ছি, যেহেতু বকখালি থেকে এক দিদি এসছেন, তিনি বললেন যে না, প্রতি বছর আমরা আসি এবং এইভাবে অনুষ্ঠান হয়। আর কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি তারা যেহেতু সাতষট্টিতম বৎসরে পদার্পণ করেছে, একটা কথা না বললে পারি না, আমার বয়স এখনো পর্যন্ত সাতষট্টি বছর হয়নি, কিন্তু তার আগেই এই পুজো, মানে আমি তো ভাবতে পারি না। আমি পুজো এসে সরাসরি সম্প্রচার করছি, লাইভ করছি, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে, অর্থাৎ সরাসরি যেহেতু লাইভ করছি আপনারা দেখেই বুঝতেই পারলেন যে আমার বয়সের আগেই কিন্তু এই পুজো তারা সূচনা করেছিল। আজও পর্যন্ত সেই ধারাবাহিকভাবে পুজোটাকে ধরে রেখেছে আর সেইভাবে তারা অনুষ্ঠান করছে। একটু মণ্ডপটা দেখাও, যে বুদ্ধদেবের যে একদম আমাদের সত্যি আমরা ধর্ম প্রাণ মানুষ, আমরা বিভিন্ন সময় বিভিন্ন থিম, আর এবছরের বাজারের ব্যবসায়ী সমিতিরা তারা যেভাবে তুলে ধরেছে অপূর্ব সুন্দরও লাগছে। শিল্পী তার যে কলাকুশলী, শিল্পী তার নিখুঁতভাবে যেভাবে সোলের কাজ করেছে, সোলারের কাজ করেছে, সেগুলো দেখাতে বলবো, এগুলো একটু দেখাতে বলবো। দেখেই বুঝতে পারছেন যে একদম সুন্দরভাবে সেইভাবে তৈরি করা হয়েছে। হয়তো আপনি গিয়ে সেই তিব্বতে যেতে পারবেন না বা নেপালে যেতে পারবেন না, তো নেপাল তিব্বত যেতে হবে না, তবে কাকদ্বীপের যে সেই বুদ্ধিস্ট যারা, তাদের যে অনুকরণে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা মন্দিরই বলতে পারি, এইভাবে সুন্দরভাবে মন্দির তৈরি করেছে এবং সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, দেখেই বুঝতেই পারছেন। আর এখানে যেহেতু মায়ের অন্নভোগ অর্থাৎ খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন। আর একবার মাকে দর্শন করাতে বলবো, আমরা ভেতরে দিকে যাবো, মাকে একটু দর্শন করাবো। তার আগে একটু কাজগুলো দেখাতে বলবো, যেভাবে শিল্পী যেভাবে কাজ করিয়েছে সেগুলো একটু দেখাতে বলবো, একটু উপর দিকে দেখাতে বলবো, যেখানে সেই যে বুদ্ধদেবের যারা বুদ্ধিস্ট যারা আরাধনা করে, তো তারা ঠিক সামনেই বুদ্ধ মূর্তি, তারপরে সেইভাবে মণ্ডপ, সেই মণ্ডপটাই সরাসরি আমরা দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছেন।
আপনারা আপনারা যারা খাচ্ছেন পাত্রগুলো ড্রামে ফেলবেন, পাত্রগুলো ড্রামে ফেলবেন, যত্র যত্রতত্র ফেলবেন না।
তো ইতিমধ্যে নাই নাই করে এখানে তারা পুজোটা করছে সাতষট্টিতম বৎসর।
আপনাদের অনুরোধ করছি, আপনারা খাওয়ার পর
সাতষট্টিতম বৎসর মানে বুঝতেই পারছেন, সাতষট্টিতম বৎসরে তারা পদার্পণ করেছে। আর আমরা সেটাই সরাসরি তুলে ধরছি আর দেখাচ্ছি।
কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি ষষ্ঠীতম পূজা বর্ষে
আরেকবার মাকে দেখাও, দর্শন করাও। আর যারা ভোগ খাচ্ছেন তাদের কাছে তো জিজ্ঞাসা, দিদি ভোগ কেমন লেগেছে?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে, সব রকম সবজি দিয়ে তৈরি করেছে, খুব ভালো হয়েছে।
মানে কাকদ্বীপ বাজার ব্যবসায়ী সমিতি, পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি, তারা একদম সুন্দর করে মায়ের প্রসাদ আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
কোথা থেকে এসছেন?
আমিও বকখালি থেকে এসেছি।
বকখালি থেকে এসছেন।
হ্যাঁ
অর্থাৎ বোঝা গেল যে সুন্দরবনের একদম প্রত্যন্ত এলাকা, ওর পরে তো বে অফ বেঙ্গল, তারপরে আর কোনো দ্বীপ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, না, আমার নাম মিনু দাস মান্না।
কি নাম আপনার? অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা সরাসরি যেহেতু সম্প্রচার করছি, দেখাচ্ছি আপনাদেরকে গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে। অর্থাৎ সবাই জানেন যে আমরা বরাবরই বিভিন্ন মণ্ডপে পৌঁছে যাই, আর মণ্ডপে গিয়ে এই দিদিদের একটু দেখাও খিচুড়ি খাচ্ছে, দেখাও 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 খিচুড়ি কেমন লেগেছে। আরে লজ্জা পাচ্ছে, দেখো খিচুড়ি খেতে গিয়ে লজ্জা পাচ্ছে বলছে। আরে মায়ের প্রসাদ, আপনি বলুন তো এই যে কেমন হয়েছে, মায়ের প্রসাদ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে। আমার বাড়ি বারো নম্বর থেকে এসছি। কারণ কেউ যদি প্রদীপ জ্বালে সে ঘরের কোণে জ্বালে না বা খাটের নিচে জ্বালে না, জ্বালে সে দীপাদানের ওপরে জ্বালে। কারণ চক্ষু হলো দেহের প্রদীপ। যদি কেউ ভিতরে ঢোকে তার আলোর জ্যোতি দেখতে পায়, সেই আলোর জ্যোতির মতো এই আলোর মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম আলপনা মণ্ডল, বারো নম্বর থেকে বলছি।
অর্থাৎ বারো নম্বর থেকে, অর্থাৎ আপনাকে আপনাদের বলেছি না যে প্রত্যন্ত এলাকা থেকে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে পুজো হয়, দীপাবলি পুজো হয়, যেমন বিভিন্ন পুজো হয়, তার পাশাপাশি এই যে বারো নম্বর অর্থাৎ একটা জায়গা অর্থাৎ বাপুজি গ্রাম পঞ্চায়েত, সেখান থেকেও কিন্তু অনেকে এসছেন। তারা এসে আজকের মাকে দর্শন করছেন, মণ্ডপ দর্শন করছেন এবং সেখানে মায়ের ভোগ অন্ন ভোগ গ্রহণ করেছেন এবং বলছেন অতি সুন্দর হয়েছে। আর আমরা সরাসরি আচ্ছা ঠাকুরমশাইয়ের সঙ্গে একটু কথা হোক। আপনি কি নিয়ে বসে রয়েছেন?
আমি হাতের ডুরি নিয়ে বসে আছি।
কেন হাতের ডুরি আজকে দিচ্ছেন কেন?
হ্যাঁ,
হাতের ডুরি আজকে কি করছেন?
বিক্রি করছি।
বিক্রি করছেন মণ্ডপে বসে?
হ্যাঁ,
কেন হাতের ডুরি বিক্রি করবেন কেন?
বিক্রি করবো, লোক
আপনি দিয়ে দেবেন ফ্রিতে, যারা আসছে তাদের দেবেন তো।
ফ্রি দেওয়া যাবে না, কিনে তো তৈরি।
ব্যবসায়ী লোক। কি নাম আপনার? কি নাম আপনার?
পঞ্চানন বাড়ি।
পঞ্চানন বাড়ি। আর যাই হোক, মন্দিরে মণ্ডপে এসে অর্থাৎ এই জায়গায় এসে নতুন অভিজ্ঞতা হলো যে ভেতরে এই ডুরি রেখেছে আর উনি বিক্রি করছেন। এটা আবার কি জানি না এখানে কি সিস্টেম রয়েছে। যাই হোক, আপনাদের মণ্ডপ দর্শন করে প্রতিমা দর্শন করে বাইরের দিকে যেতে বলবো। আর এই জায়গাতে এসে ভালো লাগলো এই কারণে যে আমার সাতষট্টিতম বৎসরে পদার্পণ করলো কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী ব্যবসায়ী সমিতি। তারা, আমি তো হিসেব করে দেখলাম যে এই তাদের অতি পুরনো পুজো, তবে পুজোটা তারা ধারাবাহিকভাবে ধরে রেখেছে, এখনো পর্যন্ত সেইভাবে থিম তৈরি করেছে, সেইভাবে মণ্ডপে মাকে বসিয়েছে, সেইভাবে পুজো হয়েছে। সবাই দেখছেন, আপনারাও আমরাও দেখাচ্ছি আপনাদেরকে। আর ভিড়টা দেখছি বেশি ওখানে, যেহেতু প্রসাদ দেওয়া শুরু হয়েছে। আর আমি একজনকে পেয়েছি, সামনে কথা বলবো। দাদা, এই দীপাবলির দিন সরাসরি সম্প্রচার হচ্ছে, সাধারণ মানুষ দেখছে। দীপাবলির দিনে আমরা জানি আজকের এই পূর্বাঞ্চল বাজার ব্যবসায়ী সমিতির তারা এদিকে একদিকে ভোগ দিচ্ছেন, ভোগ দিচ্ছেন, খিচুড়ি ভোগ দিচ্ছেন, প্রসাদ দিচ্ছেন।
খিচুড়ি ভোগ,
মণ্ডপে সেখানে মাকে দর্শন করার দেখালাম, দর্শকরা দেখছে। বলছি যে যখনই সাতষট্টিতম বৎসরে পদার্পণ করলো কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি, এটা ভাবা যায়? কি বলবেন?
এটা আমাদের কাছে খুব গর্বের। পূর্বাঞ্চল ব্যবসা সমিতি না জন্ম হয়নি, কিন্তু এইভাবে চলে আসছে তো।
না, আমার তো জন্ম হয়নি তখন,
সাতষট্টি বছর এরা যে পদার্পণ করেছে, তিল তিল করে অনেকটা দিন এগিয়ে গেছে এগিয়ে গেছে।
অনেকটা পথ এগিয়ে গেছে।
সেই জন্য এদের আগামী দিনে আরো উন্নত করবে ব্যবসায়ীরা। পুজোর দিকটা দক্ষিণেশ্বরের মডেলে করেছে।
যারা দর্শকরা দেখছে, দর্শকরা দেখছে, তাদের কি বলবেন?
দর্শকরা তো প্রচুর আনন্দিত প্যান্ডেল এবং ঠাকুর দেখে, প্রতিমা দেখে।
কি নাম আপনার?
আমার নাম নিতাই বায়েন।
আপনি ব্যবসায়ী তো?
না, আমি ব্যবসায়ী না, আগে ব্যবসায়ী কর্মচারী ছিলাম।
যাই হোক, আমরা এতক্ষণ কথা বললাম, এতক্ষণ আপনাদের মণ্ডপ দেখালাম। সবাইকে বলবো যে আর একবার মাকে দর্শন করিয়ে, আর সবাই এই মণ্ডপে আসুন। দর্শনার্থী যারা আসছেন, তারা যারা ভোগ খাচ্ছে তাদের দেখাও, সবাইকে দেখাও, দেখান দেখান দেখান, সবাইকে দেখান। অর্থাৎ মায়ের ভোগ এই মুহূর্তে কাকদ্বীপ পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতি তারা উদ্যোগ নিয়েছে, তারা সেইভাবে ভোগ দিচ্ছেন, ভোগ বিতরণ করছেন, কিন্তু মায়ের ভোগ সবাই খাচ্ছে। আর তার পাশাপাশি মণ্ডপ যেমন দর্শন করালাম, প্রতিমা যেমন দর্শন করালাম, আর এখানে একজন রয়েছে তার সঙ্গে কথা বলতো। এবছর আপনাদের নাই নাই করে সাতষট্টি বছর পদার্পণ করলো, তো অনুষ্ঠানের মধ্যে দেখতে পাচ্ছি এই মুহূর্তে মায়ের ভোগ বিতরণ চলছে, দর্শনার্থী যারা এসছে তাদেরকে দেওয়া হচ্ছে। তবে এই পুজো এত বছর ধরে আপনি কি আপনারা এর সঙ্গে কত বছর জড়িয়ে রয়েছে?
পঁচিশ তিরিশ বছর।
পঁচিশ তিরিশ বছর এইভাবেই করে আসছেন।
হ্যাঁ, আমরা এইভাবে করে আসছি।
তো এবছর তো দেখতে পাচ্ছি একটু আলাদা থিম তৈরি করেছেন,
মায়ের মারে বাঁকুড়া মন্দির করেছি, বুদ্ধ মূর্তি।
মায়ানমার বাঁকুড়ার
মায়ের মার
মায়ানমারের বুদ্ধিস্ট বুদ্ধ বুদ্ধিমূর্তি মানে মন্দির করেছেন।
বুদ্ধ হুম
কি নাম আপনার?
অবন্তিকর
কি দায়িত্ব রয়েছেন পূর্ববাজার ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ?
কোষাধ্যক্ষ।
অর্থাৎ কথা হলো যে প্রতি বছরই এই কাকদ্বীপ পূর্বাঞ্চল পূর্ব বাজার ব্যবসায়ী সমিতি নতুন নতুন কনসেপ্ট নিয়ে আসে, নতুন নতুন থিম নিয়ে আসে, আর সেগুলো আমরা তুলে ধরলাম, দেখালাম সবাইকে। আপনাদের বলবো মণ্ডপে আসুন, মাকে দর্শন করুন, তার আগে মণ্ডপ দর্শন করবেন, আর বেশি দূরে যেতে হবে না, কারণ কাকদ্বীপ বাজার থেকেই কাছাকাছি, থানার কাকদ্বীপ থানার পাশেই এই পুজো। আর সেই পুজোতে আপনারা নিশ্চয়ই মিস করবেন না, চলে আসবেন। আর আমরা সরাসরি লাইভ দেখালাম গ্রামীণ কৃষি শিল্প সমাচার পেজে। সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার করে আর একজনের কাছে পৌঁছে দেবেন, যাতে এই মণ্ডপ আর এই প্রতিমা দর্শন তারাও করতে পারে। সবাই ভালো থাকবেন।